নেইমার জুনিয়র চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন সান্তোস ছেড়ে। সান্তোসের সঙ্গে চুক্তি নবায়নের অফারে রাজি হয়নি ব্রাজিলিয়ান এই সুপারস্টার। অর্থাৎ আগামী মৌসুমে নেইমার জুনিয়রকে দেখা যেতে পারে অন্য কোনো ক্লাবে, আর সেটা অবশ্যই হতে পারে ইউরোপিয়ান কোনো ক্লাবে। আল হিলালে নেইমার জুনিয়রের সময়টা খারাপ যাচ্ছিল, খেলার সুযোগ পাচ্ছিলেন না, তাকে যেন আল হিলাল ছাড়তে পারলেই বাঁচে। ঠিক এমন সময় ছয় মাসের চুক্তিতে নেইমার জুনিয়রকে কিনেছিল সান্তোস। সান্তোসেও নেইমারের সময়টা কেটেছে অম্লমধুর। কিছু ম্যাচ খেলেছেন, কখনো ইনজুরির কারণে মাঠের বাইরে থেকেছেন, আর এই খেলা এবং বাইরে থাকার মধ্যেই কেটেছে পুরো সময়টা। সান্তোস অবশ্য অফার করেছিল নেইমার জুনিয়রকে, তারা চেয়েছিল নেইমার যেন তাদের সঙ্গেই থাকে বিশ্বকাপ পর্যন্ত। তবে নেইমার সেই অফারে রাজি হয়নি। সান্তোসের আর মাত্র তিনটি ম্যাচ বাকি আছে, সেই তিনটি ম্যাচেই শেষ হবে সান্তোসে নেইমারের দ্বিতীয় অধ্যায়।